হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি কুলো। আজকে আমি কুলো ডিজাইন করব। প্রথমে রেড হোয়াইট কালার দিয়ে দিয়েছিলাম, তো হোয়াইট কালারটা এটাই ইউজ করিনি, বাট ওটা করা যায়। এটাই আমি ডাইরেক্ট আগে রেড কালার ইউজ করে নিয়েছি, তারপর আমি সাদা ফেব্রিক দিয়ে কাজ করছি। যে যেমন ডিজাইন করতে চাইবেন তেমন করতে পারেন। আমি যেরকম মনে এসেছে করেছি, জানি না কেমন হয়েছে, কেমন হয়েছে আমাকে একটু জানাবেন। তো আমি ভিডিও তো আমার ধরার সেরকম ব্যবস্থা নেই, তো আমি ফোন রেখেই যেমনভাবে করে ভিডিও তেমনভাবেই করেছি। তোমাদের যদি এই কুলো ডিজাইনটি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। কেমন হয়েছে বলো বন্ধুরা, আমাকে কমেন্টে জানাবেন কিন্তু সবাই।